Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পাস্ট আসবে না আপনার লাইফে নতুন কেউ আসবে। ঠিক আছে, আপনার লাইফে আপনার পাস্ট আসবে, যার যার জন্য অপেক্ষা করছেন সে আসবে, যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট আছেন, না নতুন ব্যক্তি আপনার লাইফে আসবেন, যারা যেমন ম্যানিফেস্টেশন করছেন তেমনই আসবে। তো চলুন দেখে নিই রিডিংটা, জেনারেল রিডিং বন্ধুরা। এখন আপনার এনার্জিটা দেখি কি বেরায়। The tower movement, এই মুহূর্তে আপনি টাওয়ার, কোনো জিনিস সাডেনলি চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার লাইফে। হয়তো কিছু জিনিস হয়তো আপনি জানতে পেরেছেন যেটা আপনার হয়তো খুবই পেনদায়ক সিচুয়েশন, বা অনেকের ভালো হতে পারে, অনেকের মন্দ হতে পারে। হ্যাং হয়ে গেছেন এই মুহূর্তে, আপনি কি করবেন বুঝতে পারছেন না, সিচুয়েশনটা থেকে বেরাতে পারছেন না সিচুয়েশনটা থেকে। এমন একটা গভীর ইমোশনের মধ্যে আপনি পড়ে আছেন, আপনি এই সিচুয়েশন থেকে বেরাতে পারছেন না। এইট অফ ওয়ান্স, আপনি চান আপনার লাইফে কোনো গুড নিউজ আসুক, গুড নিউজকে ম্যানিফেস্ট করছেন, ইউনিভার্সের কাছে চিৎকার করে করে, ভগবানের কাছে, আল্লাহর কাছে চিৎকার করে করে আপনি আপনার জন্য কোনো ম্যানিফেস্ট করছেন বা গুড নিউজ ঠিক করছেন। আপনার লাইফে কিন্তু অপশানস আছে, আপনার লাইফে কমসে কম দু থেকে তিনটে অপশানস আছে বা আসতে চলেছে। এখনও যদি আসেনি তো আসতে চলেছে। আপনি কনফিউজ হয়ে যাবেন খুব জলদি, কাকে চুজ করব। কারণ আপনি নাইট অফ ওয়ান্স, আপনি তার জন্যই অপেক্ষা করে আছেন পাস্টের জন্য, বা কারেন্ট হতে পারে, সে তার সঙ্গে এখন হয়তো কথাবার্তা হচ্ছে না, তার জন্য কিন্তু অপেক্ষা করে আছেন এই মুহূর্তেও। গিভ আপ এখনও করেনি। কোথাও না কোথাও আপনার এখনও মন কাঁদে, কোথাও না কোথাও আপনি কেঁদে ফেলেন, তার কথা হয়তো কেউ জিজ্ঞেস করলে আপনার খুব ব্যথা করে, আপনি হয়তো বলতে চান না, আপনার পেন হয়, রিলেটিভসরা বন্ধুরা যে কি খবর তোর পার্সনের বা কি কথাটা আপনি হয়তো লুকিয়ে যান, প্রচণ্ড পেনফুল পেন হয় এই টাইমটাতে, আপনার একটা কষ্ট হয়। থ্রি অফ কাপ, আপনি সেলিব্রেশন করতে চান, সেলিব্রেশন আসছে আপনার লাইফে একটা বিরাট ট্রান্সফরমেশনের পর, যে কার্ডই দেখি ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন, বিরাট ট্রান্সফরমেশন হওয়ার পরে আপনার লাইফে নতুন আসছে কিছু। তো চলুন দেখে নিই আপনার লাইফে কে কে আসতে চলেছে। ফিউচার প্রেডিকশন, পাস্ট আসছে না নতুন কোনো ব্যক্তি আসছে, চলুন দেখি। আপনি যাকে ম্যানিফেস্ট করেছিলেন সেই ব্যক্তিও আসছে, যে যার সঙ্গে আপনার অন অ্যান্ড অফ সিচুয়েশন চলে সবসময়তে, সেই ব্যক্তি আসছে। তাছাড়া আপনার লাইফে দুজন ব্যক্তি এমন আসছে খুবই ইমেজ প্রিয় ব্যক্তি, ট্রেডিশনাল প্রিয় ব্যক্তি। নতুন বলতে গেলে নতুন বলতে গেলে সেরকম না, নতুন বলতে গেলে এক দুজনেরই। দেখুন রিডিংটা তো জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না, ঠিক আছে, আমার রিডিংয়ের সঙ্গে। আর তিনটে চ্যানেল আছে, আপনারা জানেন, তিনটে চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি ভালো লাগে রিডিং, তবে না ভালো লাগলে বলছি না। আর পার্সোনাল রিডিং করাতে পারেন, পার্সোনাল রিডিং চার্জেবল, ফ্রিতে হয় না কিন্তু, পার্সোনাল রিডিং কোনো মতেই ফ্রিতে হয় না, কারণ এনার্জি এক্সচেঞ্জ লাগে। তো দেখুন, যেটা দেখতে পাচ্ছি যে আপনার লাইফে সেই ব্যক্তি আসবে যে ব্যক্তি হয়তো অলরেডি ম্যারেজ করে নিয়েছে কারোর সঙ্গে, তার ঘরের কথা মতো, ঠিক আছে, হ্যারোফ্যান্টের কার্ড, ঘরের কথা মতো কেউ যদি ম্যারেজ করে নিয়েছে আপনাকে ছেড়ে, আপনাকে কষ্ট পেন দিয়ে, আপনাকে ফেলে দিয়ে, আপনি যে সময় ম্যানিফেস্টেশন করেছিলেন সেটার ফল আসবেন, হয়তো নিজের ভুলগুলো আপনাকে বলতে পারে যে হ্যাঁ আমি ভুল করেছি লাইফে, আমি তোমাকে চুজ না করে আমি ভুল করেছি, কানেকশন রাখতে বলতে পারে আপনার সঙ্গে। তো এবারে আপনার ইচ্ছা, আপনি রাখবেন কি রাখবেন না, একটা হলো। সেকেন্ড হচ্ছে আপনার লাইফে <coughs> কোনো ডিভোর্সি লোক আসতে পারে, বা ডিভোর্সি মহিলা আসতে পারে, বা বিধবা বা ডিভোর্সি যার ছেলে মেয়ে আছে, সেই ব্যক্তি আপনার লাইফে রিটার্ন। আপনার বস, যদি বসের সঙ্গে কানেকশন ছিল আপনার বস হতে পারে, বা কোনো টিচারের সঙ্গে যদি আপনার কানেকশন ছিল, মনে হচ্ছে আপনার থেকে সিনিয়রই, সিনিয়র কোনো ব্যক্তি আপনার লাইফে আসতে চলেছে বা সম্বন্ধ আসতে পারে। এবারে বলি যে ব্যক্তি সিঙ্গেলদের জন্য বলি, যার পার্টনার এখনও সিঙ্গেল আছে, যে on and off situation, on and off situation, on and off situation করতো, ঠিক আছে, সে নিজেরই নিজেরই চাল বলুন, ওনার বলুন, নিজেরই চালে ফাঁসতে চলেছে খুব জলদি। মানে তিনি নিজেও বুঝতে পারবেন যে আপনাকে উনি সত্যি সত্যি ভালোবেসেছিলেন, আপনার সঙ্গে এত ফ্লার্টিয়াস বিহেভিয়ার, টাইম পাস বা আদার্স এরকম হয়তো করেছে, বা কোনো কমিটমেন্ট নেই বা কোনো লয়ালিটি নেই, আপনি ছাড়াও বোধহয় অন্য অন্য রিলেশন উনি রেখেছেন, এরকম যদি সিচুয়েশনে থাক থাকেন কোনো ব্যক্তি এখানে, সেই ব্যক্তি বুঝতে পারবেন যে উনি যে আপনার সঙ্গে করছিলেন উনি নিজের ট্র্যাপে নিজেই ফেসে গেছেন, মানে উনি নিজেই আপনাকে ভালোবাসতে সত্যি সত্যি ট্রু লাভ ভালোবাসা করেছেন অ্যান্ড কমিটমেন্ট নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন কমিটমেন্ট মানে শিকার অ্যাকসেপ্টেন্স মোডে, এতদিন অ্যাকসেপ্টই করতে চাইছিলেন যে আপনি আপনাকে উনি ভালোবাসেন আদৌ, অ্যাকসেপ্টেন্স মোডে। এই কার্ডটা কিন্তু আলাদা, রাইডার ব্যাটারি কার্ডের আফটার কার্ড এটা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেন্স মোড।
বুঝতে পারবে যে এই রিলেশনটা একটা সোল কানেকশন, টুইন ফ্লেম রিলেশনে আছেন অনেকে, কার্ডটা বেরিয়েছে তাই বললো। আপনার ম্যানিফেস্টেশন অনেকে পাস্টেরই ব্যক্তি আপনাকে উনি ম্যানিফেস্ট করছে, হতে পারে আপনার এখন ম্যারেজ হয়ে গেছে, তাও হয়তো এমনি দেখছেন হাসির ছলে বা এমনি দেখতে মন গেল, চলুন দেখি পিঙ্কিদির ভিডিওগুলো একটু দেখি। সেই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্টেশন করছে পাস্টেরই, যার ফটো, যা মানে আপনার হয়তো এখানে বিয়ে হয়ে গেছে, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারই স্বপ্ন দেখছেন, তারই যে গান পছন্দ করতো সেই গান, তারই সমস্ত মানে ছবি ওরকম টাইপের আসছে, সেই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করছে। তো এখানে পাস্টের সিক্সটি পার্সেন্ট চান্স আছে পাস্টের, তার মধ্যে টোয়েন্টি পার্সেন্টের চান্স আছে এখানে কমিটমেন্ট ম্যারেজ হওয়ার, বাকিদের এখানে রিলেশনটা নর্মাল কানেকশনে আবার আসতে চলেছে। কারণ ফিয়ার ইস্যুগুলো আপনার পার্টনার এতদিন ধরে পাস্টে যে পার্টনার ছিল কোনো ডিসিশন নিতে পারছিল না, ইনডিসিশন, বিগার পিকচার দেখতে পাচ্ছিল না, বাট উনি বুঝতে পেরেছেন যে আপনি অ্যাকচুয়ালি ওনার সোল কানেকশন, বারবার এটাই আসছে সোল কানেকশন, আর আপনার সঙ্গেই ওনাকে থাকতে হবে চিরকাল, নাহলে উনি কিন্তু লাইফে শান্তি পাবেন না। তো আপনাকে উনি চুজ করবেন। আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছেন সম্পর্কটার জন্য, অনেক দিন ধরে অপেক্ষা করেছেন, সেটা আপনার পার্টনারও জানে, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানেন। অ্যান্ড আপনার পার্টনার কিন্তু হয়তো এই মুহূর্তে আপনি মুভ অন করে নিয়েছেন দেখতে পাচ্ছি, বাট আপনার পার্টনার আপনার রিওয়ার্ড দিতে আসবেন, এখানে আনকন্ডিশনাল লাভ নিয়ে আসবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে কার্ডগুলো, আনকন্ডিশনাল লাভ নিয়ে আসবেন এখানে। আর উনিও খুব তৃষ্ণার্ত, মানে উনিও কিন্তু খুব ইমোশনাল স্যাটিসফাই নয়। যেখানে যেখানে যদি আপনাকে যে থার্ড পার্টি সিচুয়েশনে যে যে পার্টনার ম্যারেজ হয়ে গেছে সে আবার বিবাহিত অবস্থায়, দেখুন যারা ম্যারেজ পার্সন যারা আসছে তারা হয়তো আপনাকে কমিটমেন্ট দিতে আসছে না, বাট হ্যাঁ আপনার কাছে ক্ষমা বা একটা বন্ধুত্ব এটার জন্য আসছে, কারণ সে ইমোশনাল স্যাটিসফাই নয়। আর যারা সিঙ্গেল আছে এখনও সেও ইমোশনাল স্যাটিসফাই নয়, কারণ তার মধ্যে একটা তৃষ্ণার্ত, অতি তৃষ্ণার্ত, মানে আপনি যে ইমোশনাল তাকে স্যাটিসফাই করতেন এরকম ইমোশনাল স্যাটিসফাই আজ পর্যন্ত কেউ তাকে করতে পারেনি। তো সেই কারণে আসছে আপনার পার্টনার, কারণ আপনি এমপ্রেস, আপনি সকলের চেয়ে আলাদা, ইউনিক, আপনার মধ্যে যেমন লাভিং, কেয়ারিং সব কিছুই আছে, গ্রোথ, প্রসপেরিটি, আপনি সব রানীদের মহারানী এরকম টাইপের। তো দেখে নিই আপনাকে এখন কি করতে হবে সেটা দেখে নিচ্ছি। এটাই হচ্ছে আপনাদের রিডিং। লাইফে দুজনই আসবে, নতুন পুরনো, বাট পুরনোটারই বেশি চান্স আছে। তো দেখুন আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা সেটা আপনার মত, আমার এখানে রিডিং করার কাজ, আমি রিডিং করে দিলাম। তো যাদের যাদের সঙ্গে ম্যাচ করবে তারা প্লিজ আমাকে বলে দিবেন। স্ট্রেসফুল অবস্থাতে এই মুহূর্তে প্রচণ্ড আছেন, স্ট্রেস থেকে নিজেকে বার করুন, ইউনিভার্সকে সারেন্ডার করুন, ইলিউশন থেকে বেরিয়ে যান, ট্রান্সফরমেশন যেটা হচ্ছে ট্রান্সফরমেশন হতে দিন লাইফে, ঠিক আছে। ইউনিভার্সের সঙ্গে লাভার্স, বললাম না পাস্ট লাইফেরই ব্যক্তি আছে এখানে, লাভার্স কার্ড এসছে।
যারা লাভার, যারা সিঙ্গেল, ঠিক আছে, যারা সিঙ্গেল আছেন, আপনার পার্টনারও সিঙ্গেল, থার্ড পার্টি সিচুয়েশনে যদি গেছিলো আপনাকে চুজ না করে থার্ড পার্টি সিচুয়েশন, প্যারেন্টস বা অন্য মেয়ে বা অন্য ছেলের পিছনে গেছিলো বা আদার্স কিছু, তাকে যদি আপনি চাইছেন এখনও পর্যন্ত তার জন্য চোখে জল ফেলছেন, তাদেরকে আমি বলবো যে হ্যাঁ, আপনি তাকে একবার চান্স দিয়ে দেখতে পারেন। আর যারা ম্যারেজ করে নিচ্ছে অলরেডি, তারা যদি মাফি মাঙার জন্য আসছে, সেটা আপনি দেখুন আপনি তাকে মাফ করবেন কি করবেন না, কারণ সেই পেনটা আপনি সেই টাইমে পেনফুল অবস্থাতে সিচুয়েশনে ছিলেন, তো সেটা আপনারই এখানে দেখতে পারেন আপনি কি করবেন। তাকে মাফ করে আমি বলবো না যে কমিটমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, বাট হ্যাঁ কতদিনের মধ্যে পার্সনরা আসবে সেটা একটু দেখে নিই চলুন। অনেকের আসছে ফাইভ সপ্তাহের মধ্যে, ফাইভ সপ্তাহ থেকে ছ মাসের ভেতরে আসছে, ঠিক আছে, কারণ উনি ডিসিশন নিয়ে নিয়েছেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.